Akashvani Kolkata সমীক্ষা শিরোনাম উৎসব আছে মেলা নেই, লিখেছেন চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পৌষ মাসে এই বাংলায় অনেক মেলা হয়, কিন্তু পৌষ মেলা শুনলেই মনে পড়ে শান্তিনিকেতনের কথা। কারণ পৌষ মেলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে শান্তিনিকেতন। আর বছরের এই সময়টা এলেই ভুবনডাঙ্গার মাঠ, অচেনা বাউলের চেনা সুর আর ডোকরা সহ হরেক রকম হাতের কাজের পসরা নিয়ে প্রান্তিক মানুষ। শান্তিনিকেতনের পৌষ মেলার এই ছবিটাই যেন ফুটে ওঠে বাঙালির মনে। করোনা অতিমারির জন্য এবার মেলার আয়োজন করেনি বিশ্বভারতী। তবে পৌষ উৎসব হচ্ছে আগের মতোই। বাইশে ডিসেম্বর রাত সাড়ে নটায় বৈতালিক, তারপর সানাই বাদনের মধ্যে দিয়ে সূচনা হয় পৌষ উৎসবের। সাতই পৌষ অর্থাৎ আজ সকালে ছাতিমতলায় চিরাচরিত প্রথা মেনে হয়েছে ব্রহ্ম উপাসনা। সন্ধ্যায় ছাতিমতলা উদয়ন বাড়িতে চোখে পড়ছে আলোকসজ্জা। আটই পৌষ সকালে সানাইয়ের সুর জানিয়ে দেবে বিশ্বভারতীর প্রতিষ্ঠা দিবসের আগমন বার্তা। এক পা দুপা করে একশো বছরে পা দিল প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব। এবারের অনুষ্ঠানে রাজ্যপাল এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উপস্থিত থাকার কথা। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভার্চুয়াল বার্তা দেবেন আচার্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর হবে সমাবর্তন উৎসব। স্কুল স্তরের ছাত্রছাত্রীদের নিদর্শনপত্র দেওয়া হবে, দেওয়া হবে সপ্তপর্ণী। বিকেলে হবে মহর্ষি দেবেন্দ্রনাথ স্মারক বক্তৃতা। সন্ধ্যায় ছাতিমতলা সেজে উঠবে আলোকমালায়। পঁচিশে ডিসেম্বর সকালে আম্রকুঞ্জে বসবে প্রয়াত আশ্রম বন্ধুদের স্মৃতিবাসর। সন্ধ্যায় আলো ঝলমল উপাসনা গৃহে উদযাপিত হবে প্রভু যিশুর খ্রিস্ট উৎসব। আর তার মধ্যে দিয়েই প্রতিষ্ঠা শতবার্ষিকী উৎসবের সমাপ্তি ঘটবে। ছোটখাটো কিছু পরিবর্তন ছাড়া সবকিছুই হচ্ছে আগের মতো। তবে পৌষ মেলা না হওয়ায় স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী, অধ্যাপক, আশ্রমিক থেকে বেড়াতে আসা পর্যটক কারোরই মন ভালো নেই। স্বাধীনতার পর এই প্রথম শান্তিনিকেতনে পৌষ মেলা হচ্ছে না। এর আগে উনিশশো তেতাল্লিশ আর উনিশশো ছেচল্লিশ সালে দুর্ভিক্ষ এবং সাম্প্রদায়িক দাঙ্গার কারণেই পৌষ মেলা হয়নি। রবীন্দ্রনাথ যে বছর প্রয়াত হন সেই উনিশশো একচল্লিশেও হয়েছিল পৌষ মেলা। ফের বন্ধ হল চুয়াত্তর বছর পর। কোভিড অতিমারির দরুন মেলা না হওয়ায় বড়সড় ক্ষতির মুখে পড়েছেন হস্তশিল্পী ও ব্যবসায়ীরা। সারা বছরের রসদ এবার আর সংগ্রহ করা হবে না তাদের। আঠেরোশো তেতাল্লিশ সালের সাতই পৌষ পড়েছিল একুশে ডিসেম্বর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সেদিন রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মধর্মে দীক্ষিত হন।
উৎসবের ভাবনার শুরু এই দিনটিকে ঘিরেই। আঠেরোশো একানব্বই সালের একুশে ডিসেম্বর শান্তিনিকেতনে প্রতিষ্ঠিত হয় ব্রহ্ম উপাসনা গৃহ। আঠেরোশো চুরানব্বই সালে পৌষ উৎসবের পাশাপাশি ব্রহ্ম মন্দির লাগোয়া মাঠে ছোট করে মেলার আয়োজন করা হয়। তারপর থেকে প্রতি বছরই বসত পৌষ মেলা। ধীরে ধীরে তার পরিসর বাড়তে থাকায় উনিশশো একষট্টি সালে মন্দির সংলগ্ন মাঠ থেকে পৌষ মেলা স্থানান্তরিত করা হয় পূর্বপল্লীর মাঠে। এবছর সেই মাঠ খাঁ খাঁ করছে। প্রশাসনের তরফে দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করা হয়েছে পৌষ মেলার মাঠ থেকে তিনশো মিটার দূরে বোলপুরের ডাকবাংলো মাঠে বঙ্গ সংস্কৃতি মঞ্চে লোকসংস্কৃতি উৎসবের আয়োজন করে। তিন দিনের এই লোকসংস্কৃতি উৎসবে গান গাইছেন পৌষ মেলায় অংশ নেওয়া লোকশিল্পীরাও। তবে মেলায় গান গাওয়ার আনন্দটাই যে আলাদা, সে কথাও এক বাক্যে স্বীকার করছেন বাউল ফকিরের দল। অবশ্য করোনা পরিস্থিতি না থাকলেও এবছর পৌষ মেলা আদৌ হবে কিনা সেই সংশয় তৈরি করেছিলেন বিশ্বভারতী কর্তৃপক্ষ স্বয়ং। গতবারের পৌষ মেলায় কিছু অপ্রীতিকর ঘটনাকে সামনে রেখে তাদের মেলা আর না করার সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্ত নিয়ে প্রবল হইচই হয় তখন। উপাচার্য পৌষ মেলা বন্ধ করে দেবার কথা ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই বিশ্বভারতীর কোর্টের সদস্য রাজ্যসভার এক সাংসদ প্রধানমন্ত্রী তথা আচার্যের সঙ্গে কথা বলে জানান, মেলা কোনোভাবেই বন্ধ করা হবে না। শেষ পর্যন্ত কি হতো সেই আলোচনা এখন অর্থহীন। তবে বিশ্বভারতীর পড়ুয়া, শিক্ষক বা আশপাশের মানুষের কথায় এটা স্পষ্ট যে কারোরই মন ভালো নেই পৌষ মেলাহীন শান্তিনিকেতনে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।